কিভাবে আমরা ফটোশপ 7-এর সাহায্যে এই তরিকার ফটো তৈরি করতে পারি। অর্থাৎ অনেক নতুন বন্ধু রয়েছেন, অনেকে বলে থাকেন ভাই আমরা কিভাবে ফটোশপ 7-এর সাহায্যে প্রফেশনাল ফটো এডিটিং করব। অনেকে ফেসবুকে আপলোড করার জন্য, ইউটিউবে দেওয়ার জন্য, বিভিন্ন জায়গায় ব্যবহার করার জন্য আপনি নিজেই পার্সোনাল একটি ছবি, আপনার নিজের ফটো আপনি নিজে এডিটিং করে ঠিক এইরকমের তৈরি করবেন। অর্থাৎ কিভাবে তৈরি করবেন, কিভাবে অ্যাডভান্স কাজগুলো ফটোশপের সাহায্যে করা হয়, কিভাবে আপনি আপনার শখের ফটো নিজে ঘরে বসেই নিজের ফটোশপ দিয়ে, নিজের কম্পিউটার দিয়ে নিজে এডিটিং করবেন, অর্থাৎ প্রফেশনাল কাজ আপনি কীভাবে করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে একবার আহমেদুল ইসলাম এবং আপনারা দেখছেন আইটেক বাংলা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের নতুন হয়ে থাকেন তাহলে হিট সাবস্ক্রাইব বাটন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ফেসবুকে আমাকে ফলো করবেন, পেজটি টিকিটে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন ফটোশপে, আপনি চাচ্ছেন ফটোশপের অ্যাডভান্স কাজ শিখবেন, আপনাকে অনুরোধ করব A to Z tutorial কোর্সটি দেখুন। আপনি খুব সহজেই ঘরে বসে নিজের কম্পিউটারের সাহায্যে নিজেই ফটোশপের উপরে এক্সপার্ট হতে পারবেন। ফটোশপ 7 ভার্সন হোক, লেটেস্ট ভার্সন হোক, পুরাতন নতুন যে কোনো ভার্সনে আপনি কাজ করতে পারবেন। আমি কিন্তু সম্পূর্ণ একটা বিনামূল্যে কোর্স পাবলিশ করেছি, অনুরোধ করব সম্পূর্ণ বিনামূল্যে কোর্সটি দেখুন এবং ফটোশপে A to Z tutorial দেখে নিজে নিজের অভিজ্ঞতা বাড়ান। আপনাকে অবশ্যই টিউটোরিয়ালগুলো দেখতে হবে, কাজগুলো শিখতে হবে, অ্যান্ড then নিজে ঘরে বসে এই কাজগুলো করতে পারবেন। তো চলুন কিভাবে আমরা ফটোশপ দিয়ে ফটো এডিটিং করে ঠিক এরকমের নিয়ে আসব। দেখুন, আমি একটা ইমেজ ফটোশপের সাহায্যে ওপেন করে নিয়েছি। কিভাবে ওপেন করবেন তা কিন্তু পিছনের ভিডিওতে দেখিয়েছি, আশা করি পিছনের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু এই বিষয়গুলো আপনি খুব সহজে জেনে ফেলতে পারবেন। দেখুন, ওপেন করে নিয়েছি। প্রথমে যে কাজটি করব, একটা ইমেজ ডুপ্লিকেট করে নেব। অর্থাৎ এখানে একটা ইমেজ আসছে, এই ইমেজটি আমরা লেয়ার সেকশন থেকে ডুপ্লিকেট করে নেব। কীভাবে লেয়ার সেকশনে কাজ করে, কীভাবে কি, আমি কিন্তু পিছনের ভিডিওতে বিস্তারিত অনেক কিছুই নিয়ে আলোচনা করেছি। এখন এই যে লেয়ার দেখতে পাচ্ছি, এই লেয়ারটি আমরা এখানে ক্লিক করব। এখানে আমরা লেয়ার দেখতে পাচ্ছি, এটি হচ্ছে লেয়ার প্যানেল। আমি কিন্তু পিছনে এই বিষয় নিয়ে আলোচনা করেছি, সো এখন আর আলোচনা করব না। এটির উপরে আমি এখন ডাবল ক্লিক করব, তারপর এখানে দেখব ডুপ্লিকেট লেয়ার, এখানে ক্লিক করে আমি একটা লেয়ার ডুপ্লিকেট করে নিব। এখানে আমরা যে কোনো নাম দিতে পারি। অ্যান্ড then দেখুন লেয়ার সেকশনে দুইটা লেয়ার দেখতে পাচ্ছি, নিচে এখানে ব্যাকগ্রাউন্ড লক করা আর উপরেরটা হচ্ছে আনলক করা। আমরা উপরেরটাতে কাজ করব। প্রথমে ইমেজটি দেখতে পাচ্ছি, ইমেজের লাইটটা একটু বাড়িয়ে দিব। তার জন্য প্রথমে আমরা কি করতে পারি, লাইটটা বাড়াতে পারি। জাস্ট কন্ট্রোল ধরে বিতে যদি ক্লিক করি তাহলে দেখব এখানে কালার ব্যালেন্স উইন্ডো আসবে। সো আমরা এখান থেকে প্রথমে এইখানে ক্লিক করতে পারি। লেয়ার সেকশন থেকে আপনি এইখানে দেখবেন, অনেক সময় আপনার এই লেয়ার সেকশন এখানে না থাকতে পারে, সেক্ষেত্রে আপনি কি করবেন, উইন্ডোতে যাবেন, এইখানে আপনি দেখবেন লেয়ার। সো এইখানে যদি আপনি টিক চিহ্ন করে দেন তাহলে এই লেয়ারটি দেখবেন। এখানে উইন্ডোতে যাবেন, তারপর এখানে লেয়ার সেকশনে দেখলে এখানে দেখতে পাবেন। তখন এই লেয়ার থেকে আমরা এইখানটা ক্লিক করব, এখানে রাইট ক্লিক করব, লেফট সাইডে এটা ক্লিক করব, তারপর এখানে দেখবো হচ্ছে লেভেলস, এখানে ক্লিক করব। আমরা কি করব, লেভেলটা প্রথমে একটু বাড়িয়ে দিব। সেখান থেকে লেভেলটা একটু প্রথমে হাই করব। এখানে RGB মুডটি থাকবে।
তারপর এখানে RGB ড্রপডাউনে ক্লিক করে রেড এইটা একটু বাড়িয়ে দেবো, এই কর্নারে ধরে একটু বাড়িয়ে দেবো, প্রয়োজন মতো বাড়িয়ে তারপর ওকে বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আবারও ক্লিক করব আমরা, এখান থেকে আমরা একটু ব্রাইটনেস বাড়িয়ে নিতে পারি, হয়ে গেলে ওকে। তারপর এইখান থেকে আবারও আমরা লাইটটা একটু বাড়িয়ে নেব, এখান থেকে স্যাচুরেশন আমরা চাইলে এভাবে রাখতে পারি। সো স্যাচুরেশন আমরা একটু বাড়িয়ে দিব। এখানে ড্রপডাউনে ক্লিক করে আমরা একটু স্যাচুরেশন বাড়িয়ে নিতে পারি। তো আপাতত এইভাবে রাখবো, ওকে। তারপর কি করব, এইগুলোকে আমরা মার্জ ডাউন করে দিব। তার জন্য এখানে উপরে লেয়ারটির উপরে এভাবে ক্লিক করে ধরে আমরা কন্ট্রোল ই দিতে পারি, অথবা এখানে আমরা যদি অল্ট ধরে উপরের লেয়ারটিকে অল্ট ধরে একটু টেনে দেই তাহলে কিন্তু এটার নিচে চলে আসবে। এইভাবে আপনি টেনে দিতে পারেন অল্ট ধরে, দেখুন এই ইমেজটি নিচে চলে আসে। অথবা আমরা কন্ট্রোল ধরে ইতে ক্লিক করলে এটা মার্জ ডাউন হয়ে যাবে। দেখুন মার্জ ডাউন করে নিলাম। তারপর কি করব, এইটাকে আবার একটা ডুপ্লিকেট করে নেব। তার জন্য এটার উপর রাইট ক্লিক করব, তারপর এখানে দেখুন ডুপ্লিকেট লেয়ার, ওকে বাটনে ক্লিক করব, একটা ডুপ্লিকেট হয়ে গেল। এখন আমরা একটু পার্থক্য দেখতে পারি। Let's say এটা যদি ওপেন করি, এটা হচ্ছে ডিফল্ট, আর এইটা হচ্ছে আমরা এডিট করার পরে নিয়ে আসলাম। এখন এটা ডুপ্লিকেট করে নিলাম। তারপর কি করব, আমরা একটু ফিল্টারে যাব, এখানে ফিল্টারে যাব, এখান থেকে আমরা আদার্স ফিল্টারে যাব। তারপর এইখান থেকে হাই পাসটা আমরা একটু বাড়িয়ে নিতে পারি। এর আগে একটি কাজ করে নিতে পারি, আমরা এখান থেকে আর নর্মাল থেকে ওভারলাইট করে দিতে পারি। এখানে আমরা দেখব হচ্ছে ওভারলাইট। তারপর আমরা এখন ফিল্টারে যাব, ফিল্টার থেকে এখান থেকে আদার্স ফিল্টারে যাব, তারপর এখান থেকে হাই পাস নিব। তারপর এখানে প্রিভিউ মোডটা অন করে দিবেন, অবশ্যই যেন এখানে প্রিভিউ মোড অন থাকে। সেখানে প্রিভিউ মোডটা অন করে তারপর আপনার প্রয়োজন মতো আপনি জুম করে নিতে পারেন। এখানে আপনি প্রয়োজন মতো দেখতে পারেন কেমন দেখাচ্ছে, এটা আপনি দেখতে পারেন। আমার মনে হয় এটা হলে ভালো হয়, আপনি একটু দেখে নেবেন দেখতে ভালো কেমনটা হয়, এরকমের দেখে নেবেন। তারপর কি করবেন, ওকে বাটনে ক্লিক করবেন। দেখুন মোটামুটি একটা ওভারলেট এখানে হয়ে গেল। তারপর আমরা কি করব, এটাকে মার্জ ডাউন করে নেব। তারপর আমরা আরেকটু কাজ করে নিতে পারি, এখানে কোনো দাগ আছে কিনা ফেজে, দাগটা একটু পরিষ্কার করে নেব। তার জন্য একটু জুম করতে পারি। জুম করার জন্য আমরা এইখান থেকে জুম করতে পারি, অথবা অল্ট ধরে যদি চাকাটা ঘুরাই তাহলে জুম ইন জুম আউট হবে। তারপর স্পেস চেপে আমরা জাস্ট এখানে আমাদের প্রয়োজন মতো মাউসের স্পেস চেপে ধরে তারপরে কিবোর্ডের স্পেসটা চেপে ধরে রাখবো, তারপর মাউসের বাম সাইডে চেপে ধরে এভাবে আমরা ড্রাগ এন্ড ড্রপ করতে পারি। দেখুন এখানে কিন্তু অস্পষ্ট অনেক কিছু রয়েছে, এখানে দেখতে খারাপ লাগতেছে। সো এই যে দাগগুলো আছে এইগুলো আমরা পরিষ্কার করব। তো পরিষ্কার করার জন্য প্রথমে কি করব, এখানে যে মাছ লেয়ার আছে এটাকে আমরা মাচ করে নেব। উপরের লেয়ারটা আমরা মাচ করে নেব, উপরের লেয়ারটা সিলেক্ট করে তারপর কন্ট্রোল ই দিব, এটা মাচ হয়ে যাবে। তারপর এইটাকে আমরা আর একটা ডুপ্লিকেট লেয়ার করে নিতে পারি, তার জন্য right click duplicate layer, okay.
আর একটা ডুপ্লিকেট করে নিলাম। তারপর এইখান থেকে আমরা হেলিং ব্রাশ টুলটি নিব, এটা হচ্ছে হেলিং ব্রাশ টুল। এই হেলিং ব্রাশ টুলটি নিব, তারপর একটু প্রয়োজন মতো জুম করে নেবেন। এখান থেকে আমরা হেলিং ব্রাশ টুলটি সিলেক্ট করলাম, তারপর এইটুকু পরিষ্কার করব। Let's say এখানে একটা বিচি দেখতে পাচ্ছি, এখানে একটা দাগ দেখতে পাচ্ছি, এইটা আমরা পরিষ্কার করব। তার জন্য হেলিং ব্রাশ টুলটি সিলেক্ট করলাম, তারপর একটা জায়গা আমরা নির্বাচন করব, যেমন এইখানের জায়গাটুকু পরিষ্কার রয়েছে, এই জায়গাটুকু নির্বাচন করে আমরা এখানে আসব এবং এখানে ব্রাশ টুলটি একটু সফট করে নেবেন। এটা খেয়াল করবেন যে ব্রাশ টুলটি কোন পর্যায়ে আছে। সো একটু সফট করে নিয়েছি, তারপর আমরা এখান থেকে চেপে পরিষ্কার করে নেব। দেখুন মোটামুটি করে নিলাম। তারপর কি করতে হবে, তারপর আমরা এই উপরের লেয়ারটি সিলেক্ট করব। এখন একটু যদি আমরা চোখের মতো আইকনে ক্লিক করি তাহলে এখানে আইকনে ক্লিক করে কিন্তু আমরা ডিফারেন্টে দেখতে পাবো। যেমন এটা হচ্ছে ডিফল্ট, আর আমরা যে হেলিং ব্রাশ টুল দিয়ে কাজ করে নিলাম এইটা হচ্ছে এইটা, মানে এখানে বেশ কিছু দাগ আছে যেগুলো আমরা রিমুভ করে দিয়েছি। আরও চাইলে আপনি রিমুভ করে নিতে পারেন। তো আপাতত হয়ে গেল। আপাতত আমরা দাগগুলো রিমুভ করে নিলাম। তারপরে এই উপরে লেয়ারটি এভাবে সিলেক্ট করব, তারপর এইখান থেকে যাব হচ্ছে ফিল্টারে, ফিল্টার থেকে আমরা এখানে ভুলুয়ারে যাব, তারপর এখান থেকে গেসন ভুলো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এইটা একটু দেখে নেবেন, প্রিভিউটা অন করে দিবেন। প্রিভিউটা অন করে তারপর এইখানে গনসের ভুলু আপনি এখানে আপনার প্রয়োজন মতো নেবেন। লেটস আমি এখানে নিলাম 15, আমার মনে হয় দেখতে ভালো লাগছে। সো আমরা এইভাবে করে নিলাম, এটা নিয়ে নিলাম। তারপর ওকে বাটনে ক্লিক করব, গসেন ভুলো আমরা করে নিলাম। তারপর কি করব, এখানে ফরগ্রাউন্ড কালারটি আমরা কালো করে দিব এবং ব্যাকগ্রাউন্ড কালারটি আমরা সাদা রেখে দেব, একদম সাদা রেখে দেব। দেখুন এখানে আমরা ফরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করে নিলাম। তারপর কি করবেন, উপরে লেয়ারটি এভাবে সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে আমরা মার্জ করে নেব। তো এটার উপরে রাইট ক্লিক করেও আমরা মার্জ করে নিতে পারি, অথবা আমরা কি করতে পারি, এই লেয়ারটি সিলেক্ট করে এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু দেখবো এটা মার্জ হয়ে যাবে। দেখুন এখানে ক্লিক করলাম, এখানে মার্জ চলে আসছে। তারপর কি করব, আমরা কন্ট্রোল ধরে আইতে একটা ক্লিক করব, তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে এবং ব্যাকগ্রাউন্ডটা কালো হয়ে যাবে। দেখুন এখানে ব্যাকগ্রাউন্ডটা কালো রয়েছে, যেভাবে আমরা রেখে দিলাম এইভাবে। তারপর কি করতে হবে, এখান থেকে আমাদের এখন ব্রাশ টুলটি সিলেক্ট করতে হবে। এখান থেকে দেখুন ব্রাশ টুল রয়েছে সাইড বারে, এই ব্রাশ টুলটা আমরা সিলেক্ট করব। তারপর এইখান থেকে টুল প্রপার্টিস থেকে আমরা এই টুলটা একটু সফট করে নেব। এখান থেকে ধরে টুলটা একটু সফট করে নেব, যেমন এই টুলটা আমরা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে নর্মাল থাকবে, অপাসিটি 100% থাকবে। এখানে ওভারফ্লো আমি এখানে ফ্লোটি 50% রাখতে পারি, অথবা 48, 50 আপনার মতো আপনি রেখে দিবেন। তারপরে সাইজটা একটু বড় করবেন, অর্থাৎ এই যে ব্রাশটা সিলেক্ট করেছি এই ব্রাশ টুলের সাইজটা একটু বড় কিংবা ছোট আপনার প্রয়োজন মতো আপনি করে নিতে পারেন। তার জন্য কি করবেন, আপনি ফার্স্ট ব্র্যাকেট, লাস্ট ব্র্যাকেট অথবা এটির উপরে রাইট ক্লিক করে আপনি এখান থেকে ছোট বড় করে নিতে পারেন। তারপর এখান থেকে ব্রাশটাও চেঞ্জ করে নিতে পারেন, সফট চাইলে করে নিতে পারেন, অথবা আপনি এখানে ফার্স্ট ব্র্যাকেট এবং লাস্ট ব্র্যাকেটের সমন্বয় এটা চেঞ্জ করতে পারেন। তারপর কি করবেন, এই ব্রাশ টুলটি সিলেক্ট করে এবং ফরগ্রাউন্ডটা যেন কালো থাকে এবং এইখানে যেন সাদা থাকে, অর্থাৎ কালারটা যেন এইটা থাকে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার সাদা থাকবে, এখানে ফরগ্রাউন্ড কালারটি থাকবে এক্স এবং এখানে ব্যাকগ্রাউন্ড কালারটি থাকবে কালো, যেন এটা থাকে সিলেক্ট করা। তারপর কি করবেন, ব্রাশ টুলটি সিলেক্ট করে এক একটা ক্লিক করবেন। এখন আমি এখানে এক একটা ক্লিক করব। দেখুন আমি এখন ক্লিক করে এইটাকে ব্রাশ করব। তার জন্য মাউসের বাম সাইডে চেপে ধরে আমি এইভাবে ব্রাশ করতে থাকবো। দেখুন মোটামুটি আমি ঘষে নিলাম, যতটুকু আমার প্রয়োজন আমি এটি করে নিলাম। তারপরে আমরা কি করব, এখানে যে ফ্লো আছে এই ফ্লোটা একটু কমিয়ে তারপরে এইখানে বুরুর আইকন অথবা এখানে আশেপাশের চুলের জায়গাটুকু, এই জায়গাটুকু আমরা একটু পরিষ্কার করব। এখানে ওভারফ্লোটা একটু কমিয়ে তারপর আমরা এখানে আস্তে আস্তে করে করার চেষ্টা করব। এখানে আমরা চাইলে একটু ছোট করে নিতে পারি, প্রিভিউটা একটু চেঞ্জ করে নেবেন এবং এইটা চাইলে ব্রাশ টুলটা একটু ছোট বড় করে ওভারফ্লোটি আপনি একটু কমিয়ে তারপরে আস্তে আস্তে করে নিখুঁত করার চেষ্টা করতে পারেন। সো আমরা একটু নিখুঁত করার চেষ্টা করি।
দেখুন প্রয়োজন মতো আমি ঘষে নিলাম। এখন এইখানে যে কালো কালো দেখতে পাচ্ছি, আমরা চাইলে কিন্তু এই কালো জায়গাটুকু এভাবে একটু ঘষে পরিষ্কার করে নিতে পারি। এভাবে একটু ঘষে আপনি কালো জায়গাটুকু পরিষ্কার করে নিতে পারেন। তারপর যদি একটু বেশি ব্লোয়ার হয়ে যায় তাহলে আপনি কি করবেন, এখান থেকে অপাসিটিটা একটু কমিয়ে দিতে পারেন, হালকা অপাসিটিটা একটু কমিয়ে দিতে পারেন। এইভাবে আপনি হালকা অপাসিটি এখান থেকে কমিয়ে দিবেন। এখান থেকে আমি হালকা কমিয়ে দিচ্ছি মোটামুটি। তারপরে এখন আমরা কি করব, এখন এইটা কালার কারেকশন করব। তার জন্য এইখানে আবার রাইট ক্লিক করব। তারপর এইখান থেকে প্রথমে হচ্ছে লেভেলস, লেভেলসটা আমরা একটু চাইলে এখান থেকে বাড়িয়ে দিতে পারি। দেখুন ভালো একটা লুক কিন্তু চলে আসে ফটোতে। সো কালার কারেকশনটা করে ওকে বাটনে ক্লিক করবেন। মোটামুটি এটা হয়ে গেল। তারপর এইখানে আবারও রাইট ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনি কালার ব্যালেন্সটা সিলেক্ট করবেন। তো এখানে কালার ব্যালেন্সটা সিলেক্ট করে নিলাম। তারপর এইখান থেকে আপনি কি করবেন, এইখানে যে এইটা একটু বাড়িয়ে দিতে পারেন অথবা কমিয়ে দিতে পারেন। একটু প্র্যাকটিসের মাধ্যমে আপনি দেখতে পারেন আসলে দেখতে কোনটা ভালো লাগতেছে, কীভাবে কাজ করতেছে এটা দেখতে পারেন। তো এখানে আমি -14-15 করব, দেখতে অনেকটা ভালো লাগতেছে। আর এখানে ইয়েলো, আমি চাইলে ইয়েলোটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারি। আমি এখানে +4 করে দেব। তারপর কি করব, ওকে বাটনে ক্লিক করলাম। দেখুন মোটামুটি ভালো একটা লুক চলে আসছে কিন্তু ইমেজের। সেখানে আবারও ক্লিক করব। তারপর এখান থেকে আমরা স্যাচুরেশন একটু বাড়িয়ে দেবো। এখানে স্যাচুরেশনের উপরে ক্লিক করব। এখান থেকে আমরা স্যাচুরেশন একটু সামান্য বাড়িয়ে দেব। এটা উপরে একটা ডিফল্ট থাক, আমরা এখান থেকে স্যাচুরেশন একটু মাইনাস করে দেব, আর 14-15 হবে। তারপর এখানে আমরা লাইটটা একটু হালকা বাড়িয়ে দিতে পারি। তারপর এখানে যেহেতু মাস্টার এডিট রয়েছে, সেখানে ড্রপ ডাউনে ক্লিক করে আমরা রেড একটু কমিয়ে বাড়িয়ে দেখব। আমরা একটু কমিয়ে এবং বাড়িয়ে দেখব আসলে কোনটা অ্যাডজাস্টেবল হয়। যে এডিট করবে, যেমন আপনি এডিট করতেছেন, আপনার চোখে কোনটা ভালো লাগতেছে, আপনি একটু প্র্যাকটিসের মাধ্যমে এখানে চেষ্টা করে দেখবেন। সেখান থেকে আমরা একটু চেষ্টা করে দেখি যে আসলে কোন লাইটটা আমার কাছে ভালো লাগতেছে, কোনটা পছন্দ হয়, এটা জাস্ট আপনার উপরে নির্ভর করবে। সো হয়ে গেলে আপনি ওকে বাটনে ক্লিক করবেন। এখানে ড্রপ ডাউনে ক্লিক করে প্রত্যেকটার কালার একটু একটু করে চেঞ্জ করে দেখবেন, একটু বাড়াবেন একটু কমাবেন, এইটা একটু চেঞ্জ করে করে দেখবেন। দেখে তারপর কি করবেন, ওকে বাটনে ক্লিক করবেন। দেখুন এগুলো মোটামুটি কালার কারেকশন হয়ে গেছে, মোটামুটি কিন্তু দেখতে মোটামুটি ভালো লাগতেছে। সো যদি কোনোটা বাড়ানোর প্রয়োজন হয়, যেমন এখানে লাইটটা একটু কম কিংবা বাড়তি হচ্ছে। সো একটু ড্রপ ডাউনে ক্লিক করে দেখবেন, আসলে যদি আরও বাড়ানোর কমানোর প্রয়োজন হয় তাহলে এখানে আবার রাইট ক্লিক করে কিন্তু আপনি এখানে ক্লিক করেও আপনি বাড়াতে কিংবা কমাতে পারেন। সো এখানে আবারও দেখবেন, এখানে একটু প্র্যাকটিস করে দেখবেন আসলে। দেখুন এখন মোটামুটি একটা ভালো দেখা যাচ্ছে। সো আরও চাইলে একটু কমিয়ে দিতে পারি আমরা, মোটামুটি ভালো, ওকে। তারপর এখন আবার একটু প্র্যাকটিসের মাধ্যমে একটু ড্রপ ডাউনে ক্লিক করে দেখবেন যে কোন কালারটি পরিবর্তন করার পর কীরকমের লাগতেছে, এভাবে দেখে নেবেন। তারপর আবারও আমরা এই লেয়ারের উপরে এবার রাইট ক্লিক করব, এইখানে এসে তারপর এখান থেকে আমরা সিলেক্টিভ কালার এটা নিব। তারপর ঠিক একই নিয়মে উপরেরটা আমরা ডিফল্ট রাখবো, এইখানে আমরা একটু মাইনাস করে দেখতে পারি। তারপর এখানে ইয়েলোটা আমরা একটু বাড়িয়ে দেখতে পারি বা কমিয়ে দেখতে পারি। দেখুন মোটামুটি আমরা কালার কারেকশন করে নিলাম। তারপর ওকে বাটনে ক্লিক করবেন। দেখুন ইমেজটি কিন্তু দেখতে এখন মোটামুটি অনেকটা ভালো লাগতেছে। এখন আমরা একটু যদি জুম আউট করি, এখানে ক্লিক করে জুম আউট করে নিতে পারি। দেখুন এটা হচ্ছে ইমেজ, বাট এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটি কিন্তু দেখতে খুবই খারাপ লাগতেছে, দেখতে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগতেছে না। সো আমরা চাই শুধুমাত্র আমাদের ফেজের যে কালারটুকু আছে এইটা যেন হাইলাইটার, ব্যাকগ্রাউন্ডটু হবে না। সেক্ষেত্রে আমরা কি করব, এইখানে যে ডুপ্লিকেট যে কালারগুলো নিয়েছি, যেমন ডুপ্লিকেট লেয়ারের উপরে যেসব কালারগুলো নিয়েছি আমরা এগুলোকে মাস্ক ডাউন করে দেব। তার জন্য এই উপরের লেয়ারটি নিচের লেয়ারটি সিলেক্ট করে তারপর কি করব, অল ধরে যদি আমরা এইভাবে একটু ড্রপ ডাউনে ক্লিক করে let's say দেখুন এই লেয়ারটা এইটা ধরে এখানে যদি আমরা একটু ক্লিক করি তাহলে দেখবো একটু মাস্ক ডাউন হবে নিচের দিকে। সো আবারও আমরা নিচেরটা এইভাবে ক্লিক করে উপরেরটা ক্লিক করে এইভাবে আমরা একটু মাস্ক ডাউন করে দিব। দেখুন এখন কিন্তু এইটা যে কালারটা করেছে আমরা, এই কালারটা কিন্তু শুধুমাত্র আমাদের যে উপরের যে ফেস লেয়ারটি রয়েছে এইটার উপরে অ্যাপ্লাই হয়েছে। দেখুন শুধুমাত্র আমাদের ফেজের উপরে কিন্তু অ্যাপ্লাই হয়েছে, শুধুমাত্র আমাদের ফেজের উপরে, অর্থাৎ সবগুলো আমরা মাস্ক ডাউন করে এই যে উপরে যে লেয়ারটি রয়েছে এই লেয়ারটির উপরে নিয়ে আসছি। এখন এই লেয়ারটি যদি অফ করে দিই, দেখুন এইটা হচ্ছে আমাদের ডিফল্ট ইমেজ। এখানেও কিন্তু ডিফল্ট না, ডিফল্ট হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের ডিফল্ট ইমেজ।
আমরা একটু কাস্টমাইজ করেছি, এই পর্যায়ে নিয়ে আসছি, কালারটা একটু কারেকশন করে মোটামুটি এই পর্যায়ে নিয়ে আসছি, একটু কালার কারেকশন করে আমরা এই পর্যায়ে নিয়ে আসছি, তারপর এইখান থেকে আমরা এই পর্যায়ে নিয়ে আসছি। দেখুন ইমেজটি দেখতে কেমন লাগতেছে। সো এটা হচ্ছে আমাদের ইমেজ, একটা প্রিমিয়াম লুক কিন্তু চলে আসছে ইমেজের। একটু জুম করে যদি দেখাই, দেখুন এইটা হচ্ছে আমাদের ইমেজ। এখন চাইলে আপনি কিন্তু এখানে আরও কালার কারেকশন করতে পারেন, আরও অনেক কাজ রয়েছে, বাট আমরা যারা নতুন শুধুমাত্র এই কাজগুলো করে আমাদের হাতগুলো রানিং করে নিতে পারি। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে ফটোশপের সাহায্যে আপনি খুব সহজেই নিজের ইমেজকে আপনি নিজে প্রিমিয়াম একটি লুক নিয়ে আসতে পারেন। আরও যদি একটু প্র্যাকটিস করেন, আরও যদি একটু নিজে চেষ্টা করেন, তাহলে কিন্তু ভালো কাজ করা সম্ভব। শুধু আপনার প্র্যাকটিসের মাধ্যমে আপনি ভালো কাজগুলো করতে পারেন। আবার এইখানে কিন্তু আরও অনেক কাজ রয়েছে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন, ব্যাকগ্রাউন্ডের কালারটা আপনি পরিবর্তন করে দিতে পারেন, অনেক কাজ থাকে। বাট আমরা যারা নতুন তারা কিন্তু ঘাবড়ে যেতে পারি, অর্থাৎ সবগুলো বিষয় যদি একবারে দেখাই তাহলে বুঝতে পারবো না। সো এইভাবে আমি আলাদা আলাদাভাবে দেখানোর চেষ্টা করি, আজকে এইটি, কালকে এইটি, এইভাবে দেখাতে দেখাতে যাতে আপনি মোটামুটি প্রফেশনাল কাজ পারেন, প্রফেশনাল কাজ শিখতে পারেন, আমি কিন্তু এইভাবেই দেখানোর চেষ্টা করি। সো আগামী টিউটোরিয়াল আপনাকে দেখাবো আপনি কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, মোটামুটি একটা প্রিমিয়াম লুক দেবেন ব্যাকগ্রাউন্ডকে। মোটামুটি দেখলে কিন্তু আপনি প্রফেশনালভাবেই অ্যাডোবি ফটোশপের কাজগুলো শিখতে পারবেন। নর্মাল ফটোশপ দিয়ে আপনি প্রফেশনাল কাজ করে ফেলতে পারবেন, যেমনটি স্টুডিওতে করা হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে আগামী কোনো ভিডিও টিউটোরিয়াল। সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।